এখন তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। হ্যাঁ, আমার কাছে এটি যথেষ্ট মনে হলো। গরম হয়ে গেছে, আমি এখান থেকে পেঁয়াজ রসুনটা একবারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটি এখন পেস্ট করা মরিচ, তারপরে আদা, এরপরে দেব রসুনের পেস্ট, লবণ পরিমাণ মতো। লবণ লাগলে পরে আরো দিব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো। এখন গরুর মাংসটা দিয়ে দিব। এখন মাংসটাকে নিয়েছিলাম আগেই, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দেবো। হ্যাঁ, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিই। ভালো করে কষিয়ে নিব আগে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি, কারণ এই মাংস থেকে পানি ছাড়বে, সেটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। মশলাটা পরিমাণ মতো দিচ্ছি।
হ্যাঁ, মশলা দেওয়া হয়ে গেছে। রান্নাটা।
এটা হচ্ছে বাড়ির গাছের লেবু।